আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব কিভাবে Google Business Account বা ওয়ার্ক অ্যাকাউন্ট খুলবেন বা অফিসিয়াল অ্যাকাউন্ট কিভাবে খুলবেন। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমেই আপনার ওয়াইফাই কিংবা ডাটা কানেকশন চালু করে নেবেন। আপনি গুগলে যে কোনো অ্যাপস থেকে Google Business Account বা ওয়ার্ক অ্যাকাউন্ট খুলতে পারবেন। যেমন প্লে স্টোরে গিয়ে এখানে আপনার প্রোফাইল আইকনে ক্লিক করে এখানে আপনার অ্যাকাউন্টসের যে ড্রপডাউন আইকনটি আছে এখানে ক্লিক করে নিচে দেখতে পারবেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট নামে একটি অপশন, এখান থেকে আপনি চাইলে অ্যাকাউন্ট খুলতে পারবেন। কিন্তু আমি দেখাবো সেটিংস থেকে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন। তো আপনার ফোনের সেটিংসে চলে যাবেন। ফোনের সেটিংসে চলে যাওয়ার পর এখানে অ্যাকাউন্টস নামে একটি অপশন পাবেন, অ্যাকাউন্টস অ্যান্ড ব্যাকআপ অথবা ম্যানেজ অ্যাকাউন্টস এরকম একটি অপশন পাবেন। তো এখানে অ্যাকাউন্টস অপশনে ক্লিক করবেন। অ্যাকাউন্টস অপশনে ক্লিক করার পর এখানে উপরে দেখতে পারবেন ম্যানেজ অ্যাকাউন্টস বা অ্যাড অ্যাকাউন্টস নামে একটি অপশন পাবেন। তো এই ম্যানেজ অ্যাকাউন্টসে ক্লিক করবেন। ম্যানেজ অ্যাকাউন্টসে ক্লিক করার পর আপনার ফোনে যতগুলো অ্যাপসের যে অ্যাকাউন্টগুলো আছে এখানে দেখতে পারবেন। একদম স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে দেখতে পারবেন অ্যাড অ্যাকাউন্ট নামে একটি অপশন, এই অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো আপনার ফোনে যতগুলো অ্যাপস বা সার্ভিস আছে সেগুলোর অ্যাকাউন্ট এখান থেকে খুলতে পারবেন। তো আপনি যেহেতু Google Business Account বা ওয়ার্ক অ্যাকাউন্ট বা অফিসিয়াল অ্যাকাউন্ট খুলবেন সেহেতু গুগলে ক্লিক করবেন। গুগলে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনার ফোনের স্ক্রিন লক যেটা আছে ওইটা সামনে আসবে। আপনার ফিঙ্গারপ্রিন্ট বা আপনার প্যাটার্ন দেওয়া থাকলে সেটি দিয়ে দিবেন। তো আপনার ফিঙ্গারপ্রিন্ট বা প্যাটার্ন দেওয়ার পর এখানে দেখতে পারবেন গুগল সাইন ইন পেজটি চলে আসবে। যেহেতু আজকে আমরা একটি নতুন ওয়ার্ক অ্যাকাউন্ট খুলব সেহেতু এখানে নিচে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। আমরা যেহেতু Business Account খুলব বা ওয়ার্ক অ্যাকাউন্ট খুলব সেহেতু আপনি এখানে নিচে for work or my business এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনার নাম দিতে বলতেছে। তো এখানে আপনি ফার্স্ট নেম, লাস্ট নেম, এখানে ফার্স্ট নেমের জায়গায় আপনার নামের প্রথম অংশ এবং লাস্ট নেমের জায়গায় আপনার নামের দ্বিতীয় অংশ বা দ্বিতীয় নামটি দিতে পারেন। কিন্তু আমি এখানে ফার্স্ট নেমের জায়গায় আমার পুরো নামটি দিয়ে দিব। এখানে নাম লেখা হয়ে গেলে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে বেসিক ইনফরমেশান যেমন আপনার জন্ম তারিখ এবং আপনার লিঙ্গ সিলেক্ট করতে বলবে। প্রথমে মান্থের জায়গায় ক্লিক করে আপনি যে মাসে জন্মগ্রহণ করেছেন সেই মাসটি দিয়ে দিবেন। আপনি কত তারিখে জন্মগ্রহণ করেছেন সেই তারিখটি এখানে ডে এর জায়গায় দিয়ে দিবেন। তারপর আপনি কত সালে জন্মগ্রহণ করেছেন সেই সালটি এখানে লিখে দিবেন। দেওয়ার পর এখানে নিচে জেন্ডার সিলেক্ট করতে বলতেছে। তো জেন্ডারে ক্লিক করার পর আপনি পুরুষ না মহিলা এখানে দিয়ে দিবেন। মহিলা হলে ফিমেল এবং পুরুষ হলে মেলে ক্লিক করবেন। ক্লিক করার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনি আপনার জিমেল অ্যাড্রেসটি সিলেক্ট করতে পারেন, আপনি কোন জিমেলটি এখানে নেবেন। তো উপরের দুইটির একটি সিলেক্ট করতে পারেন, কিন্তু আপনি যদি চান নতুন করে আপনার মন মতো একটি সাজিয়ে নেবেন তো সেক্ষেত্রে আপনি create your own Gmail address এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি একটি ইমেল অ্যাড্রেস এখানে লিখবেন আপনার পছন্দ মতো।
তো এখানে আপনার ইমেল অ্যাড্রেসটি লেখা হয়ে গেলে নেক্সটে ক্লিক করবেন। এখানে নেক্সটে ক্লিক করার পর দেখতে পারবেন যে হচ্ছে that user name is taken, try another. এখানে যদি আপনার যে ইমেল অ্যাড্রেসটি দিয়েছেন ওই ইমেল অ্যাড্রেসটি যদি আগে থেকে কেউ নিয়ে থাকে বা ওই অ্যাড্রেসটি যদি কারো আগে থেকে থেকে থাকে তাহলে এই ইমেল অ্যাড্রেসটি আপনি নিতে পারবেন না। তখন আপনি চারটি সংখ্যা যুক্ত করে নেবেন আলাদা আলাদা। তারপর দেখবেন এখানে ক্রিয়েট এ স্ট্রং পাসওয়ার্ড। তো এখানে একটি পাসওয়ার্ড আপনাকে তৈরি করে নিতে হবে। আপনি আপনার মন মতো একটি কঠিন পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন এবং অবশ্যই পাসওয়ার্ডটি মনে রাখবেন। এখানে শুধু নাম্বার বা লেটার বা আপনার নাম দিবেন না, অবশ্যই এখানে মিক্স করে লিখবেন। আপনার নাম হতে পারে, আপনার বিভিন্ন অক্ষর ছোট বড় করে লিখবেন এবং নাম্বারও যুক্ত করে দিবেন। তো এরকম মিক্স করে একটি পাসওয়ার্ড তৈরি করবেন। তৈরি করার পর নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন রিভিউ your account information. তো আপনার ইমেল অ্যাড্রেসটি এখানে আংশিক তৈরি হয়ে গেছে। তারপর নিচে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে প্রাইভেসি অ্যান্ড টার্মস, এখানে একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর এখানে I agree অপশনে ক্লিক করবেন। প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পর আপনার প্রোফাইলে কোনো ক্লিক করবেন। ক্লিক করে এখানে ড্রপ ডাউন অপশন আছে, এই ড্রপ ডাউনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার যে বিজনেস ইমেলটি খুললেন সেই বিজনেস ইমেলটি সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর এখানে দেখতে পারবেন টার্ম অফ সার্ভিস, তো এখানে অ্যাকসেপ্টে ক্লিক করবেন। তো অ্যাকসেপ্টে ক্লিক করার পর আবার আপনি আপনার প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পর এখানে গুগল অ্যাকাউন্ট যে নিচে অপশনটি আছে বা manage your Google accounts option থাকবে, তো এই গুগল অ্যাকাউন্ট অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করে আপনার গুগল অ্যাকাউন্ট সেন্টারে নিয়ে আসবে। এখানে আপনার গুগল অ্যাকাউন্ট সেন্টারে চলে আসলে এখানে দেখতে পারবেন প্রথমেই add recovery phone number option একটা পাবেন, অথবা আপনি এখান থেকে না করে পার্সোনাল ইনফরমেশনে চলে যাবেন। পার্সোনাল ইনফরমেশনে যাওয়ার পর নিচে স্ক্রল করে চলে আসবেন। এখানে দেখতে পারবেন ফোন, তো এই ফোন অপশনে ক্লিক করবেন। ফোন অপশনে ক্লিক করার পর এরকম একটি পেজ চলে আসবে। তো এখানে আপনি এই জিনিসে অ্যাড নাও এই অপশনটিতে ক্লিক করবেন। তো অ্যাড নাওতে ক্লিক করার পর এখানে আপনার পাসকি কনফার্ম করতে বলতেছে। তো আপনার এখানে গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ড চাইতে পারে অথবা আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্ট চাইতে পারে। তো এখানে কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পর এখানে দেখতে পারবেন আমার ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছে। তো আপনার এখানে প্যাটার্ন ফিঙ্গারপ্রিন্ট বা গুগলের পাসওয়ার্ডটি চাইতে পারে। তো সেক্ষেত্রে আপনার পাসওয়ার্ডটি বা প্যাটার্নটি দিয়ে দিবেন। তো আপনার ফিঙ্গারপ্রিন্ট, পাসওয়ার্ড বা প্যাটার্ন দেওয়া হয়ে গেলে এখানে অ্যাড নাওতে ক্লিক করবেন। অ্যাড নাওতে ক্লিক করার পর এখানে আপনার ফোন নাম্বার দিতে বলবে। তো এখানে আপনার নাম্বারটি দিয়ে দিবেন। তো আপনার নাম্বারটি দেওয়া হয়ে গেলে এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে নিচে দেখতে পারবেন গেট কোড একটি অপশন, তো গেট কোডে ক্লিক করবেন।
তো গেট কোডে ক্লিক করার পর আপনার গুগল থেকে একটি ওটিপি কোড পাবেন 6 ডিজিটের। তো এই 6 ডিজিটের ওটিপি কোডটি এখানে লিখবেন। লেখার পর ভেরিফাইতে ক্লিক করবেন। তো ভেরিফাইতে ক্লিক করার পর দেখতে পারবেন আপনার ফোন নাম্বারটি যুক্ত হয়ে গেছে। তো আপনি এখন সফলভাবে এই Google Business Account বা ওয়ার্ক অ্যাকাউন্টটি চালাতে পারবেন।